বড় ভাই, এটা কি?
পাস্তা।
জি? ভাই, এটা আমার জীবনে প্রথম খাচ্ছি। সেই রকম স্বাদ, সেই রকম স্বাদ। বড় ভাই, এটা কি?
পাস্তা।
জি? পাস্তা।
ভাই, আমার ছবি দিলেন না, আপনার পাস্তা ছবি দিলেন।
আচ্ছা, আচ্ছা, বলেন। Chicken pasta. প্রতিদিন কেমন সেল হয়?
যায়, মোটামুটি যায়।
যা বানাই আমরা
শেষ হয়ে যায়।
আনুমানিক কত টাকা যায়?
এটা আমরা 1 কেজি আনছি তো, 1 কেজি শেষ হয়ে যায়। 1 কেজি আর কি।
আচ্ছা, আচ্ছা।
1 কেজি লাগে আবার মাংস দিতে হবে 1-1.5 কেজি।
1 কেজি কত টাকা বিক্রি হয়?
এই 70 টাকা করে হিসাব করলে।
জি?
70 টাকা করে বিক্রি পাস্তা করি আমরা।
70 টাকা কি?
পাস্তা।
প্লেট? আচ্ছা, আচ্ছা।
মাংসটা আছে, মাংসের দাম তো আরো বেশি।
না, না, এটা কি না, কত করে বিক্রি করি?
প্লেটের কথা?
হ্যাঁ।
মাংস লাগে আবার এই যে মশলা আছে, আবার এই যে মেয়োনিজ আছে।
একটু বলবেন এখানে কি কি দিয়েছেন?
লবণ, চিনি আর টেস্টিং সল্ট আর গোলমরিচ।
তো আপনি কতদিন যাবত এইগুলি বিক্রি করেন?
এটা আমাদের 2 বছর, 4-5 বছর হয়ে যাবে।
4-5 বছর। এর আগে কি মানে কোথাও জব করতেন?
না, না।
রেস্টুরেন্টে?
না।
তো শিখছেন কোথা থেকে?
আমার মালিকে এটি বানাইতে পারে কি।
আচ্ছা, আচ্ছা।
দোকানের মালিক।
ও, তা আপনি চাকরি করেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার মানে আপনার মালিকের কাছ থেকে ওই দেখে দেখে শিখছেন, এখন আপনার দায়িত্বে আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হলো মোহাম্মদ সাগর।
জি?
মোহাম্মদ সাগর।
সাগর। তা আপনার স্যালারি কত টাকা?
6000।
6000? এক বেলা? শুধু বিকেলে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ডিউটি শুধু বিকেলে?
হ্যাঁ, হ্যাঁ।
আর দেওয়ার কিছু নাই? ক্লোজ?
না, না, ক্লোজ।
ক্লোজ?
ক্লোজ।
আচ্ছা, সাগর ভাইকে অসংখ্য ধন্যবাদ। তিনি তার চেহারাটা শো করতে চাচ্ছে না, যার কারণে আমরা তার চেহারাটা সামনে নিয়ে আসলাম না। এখন আমরা খেয়ে দেখবো যে এটা কি ধরনের টেস্ট হলো। যদি সুস্বাদু হয়, যদি খাবারটা আমাদের কাছে খুব স্বাদ লাগে, তাহলে সবাইকে দাওয়াত করা হবে ইনশাআল্লাহ। এখন আমরা খেয়ে দেখব যে এটা কেমন হলো। এটা সাগর ভাই, আপনি আমাদেরকে এক প্লেট দেন, আমরা খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ।
এটা একটা আছে চিজ পাস্তা, আর একটা আছে চিকেন পাস্তা।
এটা কি দিলেন?
Chicken, chicken.
ও, চিকেনটা লাস্টে দেন?
হ্যাঁ, আমরা উপরে দিই।
চিকেন যে অর্ডার দিব ভাইয়া, তার
ও, অর্ডারের সাথে চিকেন দেন না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। ভাই, এটা আমার জীবনে প্রথম খাচ্ছি।
লাভ হবে ভাই।
বড় ভাই, আপনি কি ব্যবসার সাথে শেয়ার?
যে না, এটা আমার যেটা ইয়া, ও হলো ছোট ভাই, আমি হলাম ওর বড় ভাই।
ও আচ্ছা, ওটার মালিক যিনি তিনি?
আরে ওই তো ছোট ভাই, আমি হলাম বড় ভাই।
ও ছোট ভাই। ও আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম কি?
আমি আর বড় ভাই। আমার মোহাম্মদ নুরুল ইসলাম।
আচ্ছা, আপনি খাবেন এক প্লেট? হ্যাঁ,
আমি তো ইচ্ছা করলে ভাই খাইতে পারি, কিন্তু আমার এটা খাওয়া নিষেধ, ডাক্তারের নিষেধ।
ডাক্তারের নিষেধ। আচ্ছা ঠিক আছে,
আমার খালে তিন বেলা ভাত, ভাত মানে ক্যালসিয়াম ভাত জিনিস খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন খেয়ে দেখব, যদি সুস্বাদু হয়, যদি ভালো লাগে তাহলে সকলকে দাওয়াত করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। হ্যাঁ সাগর ভাই, ভাই এক
ভাই ভালো আছে ভাই?
ভালো হয়েছে, খাবার খেয়ে খুব স্বাদ লাগছে, সকলকে দাওয়াত। ভাই আপনি ঠিকানাটা একটু বলে দেন। এখানে কেউ
কলোনি, এজিবি কলোনী, এজিবি কলোনী হাসপাতাল জোন, এজিবি কলোনী জোন।
এজিবি কলোনি হাসপাতালের জোন।
আর এটা হলো না না সাগর না, মানে করবেন যে
আচ্ছা, সকলকে দাওয়াত করা হলো। আমার কাছে খুব সুস্বাদু লাগছে। যারা পাস্তা খাওয়ার মধ্যে যারা ইন্টারেস্টেড তারা সকলেই এখানে একবার পাস্তা খেয়ে যাবেন। আমার কাছে খুব সুস্বাদু লাগলো, আমার জীবনে সেটা প্রথম খাচ্ছি।
কলে বোঝে টিপুর দোকান কোনটা?
এখানে এসে টিপুর দোকান নাম বললেই চলবে, এক নজর খেয়ে যাবেন, সারা জীবন পাস্তা খাবেন আর পস্তাইবেন, পাস্তা খাবেন আর পস্তাইবেন। সুস্বাদু সেই রকম না, সেই রকম স্বাদ, সেই রকম স্বাদ, অতুলনীয় স্বাদ। ভাই খুব স্বাদ লাগলো ভাই,
তাহলে আসছেন ভাই।
খুব স্বাদ লাগলো। বার্গার কত করে?
60, চিকেনটা হলো 60, আর চিজ যেটা এটা হলো 80 টাকা চিকেনটা।
হ্যাঁ তো ঠিক আছে ভাই, যদিও টাকা নিয়েছেন তারপরও ভাই খুব স্বাদ লাগলো, মনটা ভরে গেল, জীবনে প্রথম খাইলাম, আনন্দিত হইলাম, দোয়া দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।